দর্শক দেখুন তো, এগুলো আমি কোনোদিন বানাইনি প্রদীপ। দেখুন তো হয়েছে কিনা, আপনারা নিশ্চয়ই কমেন্টে বলবেন এগুলো বানানো হয়েছে কিনা।
তো দর্শক, আমরা কিন্তু চলে আসলাম এক বৌদির কাছে। বৌদি কিন্তু এখানে কিন্তু প্রদীপ তৈরি করছে। আমরা দেখব আজকে প্রদীপ কিভাবে তৈরি হয়। তো মাটির প্রদীপ এখানে কিন্তু তৈরি হচ্ছে, তারপরে এগুলো কিন্তু ভাটিতে পুরানো হবে, তারপরে কিন্তু এগুলো রং করা হবে। তো দেখুন তো বৌদি কীরকম প্রদীপ তৈরি করছে। তো আজকে আমরা ভিডিওতে দেখাবো প্রদীপ কিভাবে তৈরি হয় মাটি দিয়ে। তো দর্শক, এই মাটিটা দিয়ে তারপরে ডাইজে দিয়ে তারপরে কিন্তু প্রদীপ তৈরি হবে। তো সেগুলো আমরা দেখাবো আজকে যে প্রদীপ কিভাবে তৈরি হয়। আশা করি আমাদের ভিডিওর সাথে থাকুন, দেখুন বৌদি যে কিভাবে প্রদীপ তৈরি করছে, কত সুন্দরভাবে সে প্রদীপগুলো তৈরি করছে। আজকে আমরা ভিডিওতে দেখাবো। তো বৌদি, একটা প্রদীপ তৈরি করতে কতক্ষণ টাইম লাগে?
অনেকটা সময় লাগে।
প্রায় এক মিনিট নিতে হয় না?
হুম,
তো আপনি এগুলা প্রতিদিনই বানান?
হ্যাঁ,
ও, তারপরে শিখছেন কার কাছ থেকে এগুলো
এগুলো আমি এক ঠাকুমার কাছে শিখেছি।
প্রদীপ তৈরি করা?
হ্যাঁ, সে প্রদীপ বানাতো, আমি তার কাছ থেকে বানানো শিখেছি।
ও, এই জন্যই অসাধারণ সেই প্রদীপগুলো আপনি তৈরি করতে পারতেছেন। খুবই সুন্দরভাবে এগুলো ক্লিন করে নিতে হয়,
খুব নিখুঁত কাজ, অনেকটা সময় লাগে করতে।
অনেকটা ধৈর্যশীল কাজ, তাই তো?
হুম
তো অলরেডি হয়ে গেছে আরেকটা, না?
হুম।
কত সুন্দরভাবে সেই প্রদীপগুলো তৈরি করছে।